সকালে ঘুম থেকে ওঠার পর যখন মনে পড়ে সারাদিন এত এত কাজের চাপ রয়েছে, আর তখনই বারান্দায় আসার পরে যখন এই ফুলগুলোকে দেখি মনটা অনেক ভালো হয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে গাছে পানি দিয়ে এখন হচ্ছে নাস্তা তৈরি করতে চলে আসলাম। আজকে হচ্ছে বোয়া ভাত বা খুদ ডালা বলে অনেকে, সেটাই রান্না করছি। এটা খুব কমই রান্না করা হয় আমাদের বাসায়, তবে আজকে হাজব্যান্ডের আবদারই রান্না করছি। প্রথমে কিছুটা পরিমাণ মতো তেল, অল্প করেই তেলটা দিয়েছি যেহেতু এটা ননস্টিকি প্যান ছিল। আর একটা আস্ত পেঁয়াজ কুচি, সামান্য কিছুটা আদা কুচি করে দিয়েছি। আর হচ্ছে একটা শুকনো মরিচ মাঝখান থেকে একটু ভেঙে আর একটা তেজপাতা দিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছিলাম। আর অল্প তেলে রান্না করলে কিন্তু ননস্টিকের প্যানে কোনো সমস্যাই হয় না। এরপরে হচ্ছে পরিমাণ মতো চাল আর ডাল যতটুকু ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি যে ভাত রান্নার মিনিকেট চাল থাকে সেটা দিয়ে বোয়া ভাত রান্না করতেছি। আর এটা দিয়েও খারাপ হয় না। বোয়া ভাত কিন্তু মেখেও রান্না করা যায়, হাতে মেখে, আর এভাবে কষিয়েও রান্না করা যায়। তো আমি আজকে কষিয়ে রান্না করতেছি। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, যদিও এটা একেবারেই অপশনাল, আমার কাছে একটু দিলে ভালো লাগে তাই দিয়ে দিলাম। এরপর হচ্ছে চাল আর ডালটা ভালো করে ভেজে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। বোয়া ভাত যদি কেউ রান্না করে খান তো সেক্ষেত্রে একটু আদা কুচি করে দিবেন, পেস্ট না দিয়ে, দেখবেন অনেক বেশি ভালো লাগে। যখন আদার ফ্লেভারটা মুখে লাগবে, মানে নাকে আসবে আর কি, সে সময় খুব ভালো লাগে। তো পরিমাপ মতো পানি দিয়ে এরপর হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর লবণটা হচ্ছে পানিটা বলক চলে আসলে পরে আমি অ্যাড করব। তো এখন হচ্ছে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এর সাথে একটা আলু চার টুকরো করে কেটে তারপরে দিয়ে দিতেছি সিদ্ধ হওয়ার জন্য। এটা হচ্ছে ভর্তা করে নিব, তাই ভাবলাম বোয়া ভাতেই দিয়ে দিই, আলাদা করে সিদ্ধ করতে হবে না। এখন হচ্ছে একটি ঢাকনা দিয়ে ঢেকে বলক চলে আসলে পরে লবণ দিয়ে দিব। আর এই তো কিছুক্ষণ পর বলক চলে আসলে পরে লবণ দিয়ে দিয়েছি। বোয়া ভাত কিন্তু অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকেন, তবে বোয়া ভাত খেতে অনেক ধরনের ভর্তা হলে বেশি ভালো লাগে। আজকে তেমন কোনো ভর্তা বানানোর প্ল্যান নেই। এরপরে হচ্ছে আমার যে চুলাটা ছিল সেটার আঁচটা একেবারেই কম করে দিয়ে আমি ঘরটা গোছাতে চলে গিয়েছিলাম। ঘর গোছানো শেষ করে এখন এসে দেখলাম যে পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা একটা টিপস বলতে পারেন, বোয়া ভাত অথবা ভুনা খিচুড়ি বা এভাবে খিচুড়ি রান্না করলে উপর থেকে শেষে নামানোর আগে একটু সরিষার তেল দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো চুলাটা বন্ধ করে দিয়ে এদিকে হচ্ছে আলুটা ভর্তা করে নিতেছি। ওইদিকে হাজব্যান্ডও উঠে গিয়েছে আর ছেলেও উঠে গিয়েছে। তো ছেলেকে হচ্ছে রুটি ভেজে দিব আর আমরা হচ্ছে বোয়া ভাত খাবো। মাঝে মাঝে এই ধরনের ভিন্ন ধরনের নাস্তা খেতে ভীষণ ভালো লাগে, তবে সবসময় কেন যেন তৈরি করা হয় না। আসলে ওইভাবে দুইজন মানুষ যদি সম্পূর্ণ ভালো করে না খায় তাহলে সেই খাবার রান্না করার প্রতি কিন্তু কোনো আগ্রহ থাকে না। যদি মন দিয়ে খায় তাহলে কিন্তু ভালো লাগে। আর যেহেতু আজকে হাজব্যান্ড নিজেই বলেছে সে বোয়া ভাত খাবে, তাই হচ্ছে রান্নাটা করলাম। তো এখানে অল্প কিছুটা ভর্তা, ওটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য রেখেছি। আর এখানে হচ্ছে যে বেশি ভর্তাটা ছিল সেটা আমার জন্য। ওনার আবার এতটা ভর্তার প্রয়োজন হয় না, আর উনি এত আলু ভর্তা পছন্দও করে না, তাই ওনাকে অল্প করে দিয়েছি। এখন হচ্ছে খাবার সার্ভ করে নিব। তো প্রথমে হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়ে দিতেছি, উনি হচ্ছে কাজে চলে যাবে, তাই তাড়াতাড়ি করে ওনার খাবারটাকে দিয়ে দিতেছি। এরপর হচ্ছে ছেলে আর আমি বসে খাবারটা খেয়ে নিব। আর আজকের রান্নাটা কিন্তু অনেক বোয়া ভাতটা ঝরঝরে হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে। তো অল্প করেই দিলাম, উনি আবার বেশি খান না, তাই হচ্ছে অল্প করেই দিয়েছি আর ভর্তা দিয়ে দিলাম।
এখন হচ্ছে ছেলেকে হাত মুখ ধুইয়ে নিব। এদিকে আপনাদের ভাইয়া খাবার শেষ করে নিয়েছে, আর এরপরে চা খেয়ে চলে গিয়েছে তার কাজে। এরপরে আমরাও নাস্তা করে এখন চলে আসি আমার ড্রেসিং টেবিলটাকে একটু গুছগাছ করতে। এই তো 5-6 দিন আগে গুছগাছ করেছিলাম, তবে তেলাপোকার জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছি। দেখেন কি অবস্থা। আসলে আমার ড্রেসিং টেবিলটা পারটেক্সের অনেক দিন ব্যবহার করেছি, পিছন দিয়ে একটু ভেঙে জুড়ে গিয়েছিল, সেটাকে আবার ঠিকও করেছি। তো আমি চাচ্ছিলাম না ফেলে দিতে, তাই ঠিক করে নিয়েছি। কিন্তু আপনাদের ভাইয়া আসলে খুলে রাখাতে তেলাপোকা ঢুকে গিয়েছিল। যাই হোক, এখন এটাকে আবার পুরো পরিষ্কার করতে হবে। এভাবে যদি ফেলে রাখি আসলে অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে, তেলাপোকা দিয়ে ভরে যাবে আর গন্ধ হয়ে যাবে। তো আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে প্রথমে মুছে নিতেছিলাম। কষ্ট যদি একটু বেশিও হয়, আমার কাছে পরিপাটি আর পরিষ্কার রাখাটাই বেশি ভালো লাগে। কষ্টটা তখন আর কষ্ট মনে হয় না। আর এদিকে কিছু ঝুমকা ছিল, বেশ অল্প কিছু ঝুমকাই ছিল। আর এই ঝুমকাটা আমার সবচেয়ে বেশি প্রিয় একটা ঝুমকা ছিল, যেটা 8-9 বছর যাবৎ একই রকম আছে। আর এই কানের দুলগুলো কিছুটা নষ্ট হয়ে গিয়েছে, যদিও এগুলো রেখে দিচ্ছি, ঠিক করে নিব। তাহলে কোনো পার্টিতে দেখা গেছে যে পরা যাবে। আর এটা একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছিল, তো আমি হচ্ছে সব কিছু রেখে দিতেছি তার নিজ নিজ জায়গায়। এখন আর ওইভাবে জুয়েলারি পরা হয় না, একটা সময় পরা হতো, সেটা অনেক আগের কথা। তবে এখন নতুন করে আর কিছু কিনতেছিও না, আর পরাও হয় না, সেজন্যই কিনা হয় না। তো যাই ছিল আগের সেগুলো রেখে দিলাম। আর এখানে হচ্ছে গোট মিল্ক সোপের একটা বক্স, এগুলো হচ্ছে ভাই দিয়েছিল। তারপর হচ্ছে ভ্যাসলিন, এগুলো যে আর কি প্রসাধনী যা দেখছেন সেগুলো সবই আমি আসলে ওইভাবে ইউজ করিনি এখনও, তাই হচ্ছে উপরের তাকে রেখে দিলাম যেগুলো ইউজ করিনি বা খুলিনি এখনও। আর এখানে হচ্ছে যে একটা অ্যালোভেরা জেল ছিল, সেটাও রেখে দিলাম। তো থানাকাটা আমি যখন কক্সবাজার গিয়েছিলাম শুধু সেটাই কিনেছি, আর বাকি সবই কিন্তু গিফট পাওয়া। আর এরপর হচ্ছে নিচের যে র্যাকটা সেটাও মুছে নিলাম। আমার এই ড্রেসিং টেবিলটা 4টা তাক, তো এক এক তাকে আমার প্রয়োজন মতো এক একটা জিনিস রাখি। আর এখানে হচ্ছে দুইটা লোশন ছিল, সেই লোশনগুলোও রেখে দিলাম। এগুলো আবার শীত আসলে ব্যবহার করা যাবে, গরমে তো আর ওইভাবে ব্যবহার হয় না। আর এদিকে হচ্ছে মেশিনের তেল, তারপর হচ্ছে প্রয়োজনীয় আরও কিছু জিনিস ছিল সেগুলোও রেখে দিয়েছি। এরপরে হচ্ছে বড় বক্সটায় আমার সেলাই মেশিনের যে সুতা সুই এগুলো থাকে, তারপরে রাবার, সব কিছুই এই বক্সটাতে রাখি। আর এটার মধ্যেও তেলাপোকা ঢুকে বসেছিল, তো তেলাপোকাটাকে বের করে এখন হচ্ছে সব কিছু আবার নিজ নিজ জায়গায় রেখে দিয়েছি। প্রথম তাকে সাজুগুজুর জিনিস যেগুলো বাইরে গেলে ব্যবহার করা হয় সেগুলো রেখেছি। আর দ্বিতীয় তাকে রেখেছি যেগুলো এখনও ইউজ করিনি। তৃতীয় তাকে ডেইলি ইউজের কিছু জিনিস রেখেছি। আর শেষের তাকটাতে সেলাই মেশিনের কিছু জিনিসপত্র আর মাঝে মাঝে ব্যবহৃত হয় এমন কিছু জিনিস ছিল সেগুলো রেখেছি। আর আমার ড্রেসিং টেবিলের কাজটাও কিন্তু বাসা চেঞ্জ করার সময় ভেঙে গিয়েছিল। তারপর হচ্ছে আমার এখনও এই ড্রেসিং টেবিলটা এতটা ভালো লাগে যে ফেলতে ইচ্ছে করে না। আর পিছনে কিন্তু খেলনা টেলনা ছড়িয়ে আছে। এখন হচ্ছে ঘরটা সব পরিষ্কার করতে হবে। তো এই কাজটা তো হয়ে গিয়েছে। আর পুরো ড্রেসিং টেবিলটাকে একদম ডিপলি পরিষ্কার করে মুছে নিয়েছি। আর উপরে একটা পাউডার রেখেছি যাতে ছেলে ধরতে না পারে, এটা ওর বাবার প্রতিদিনই ব্যবহৃত হয়, তাই বাইরে রেখে দিয়েছি। আর এই তো এভাবেই হচ্ছে ড্রেসিং টেবিলটাকে নিজের মনের মতো করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঘর পরিষ্কার করে রান্নাবান্না করে গোসল করে নিব। রান্নাবান্না শেষ করে ঘর পরিষ্কার করে গোসল করে ঘুমিয়েছিলাম। খাওয়া দাওয়া করা শেষে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম তো তাই। আর এরপরে হচ্ছে সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে তাড়াতাড়ি, তারপরে বললো মোগলাই খাবে। আর এদিকে ঘরেই হচ্ছে দুইটা ডিম দিয়ে সুন্দর করে দুইটা মোগলাই তৈরি করে নিয়েছি, আর যেটা অনেক বেশি মজার হয়েছিল খেতে। তো আজকের মতো মোগলাই খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।